দেখবেন যত বাতিল সম্প্রদায়, কুফুরি সম্প্রদায়, তাদের নাম কিন্তু তত চমৎকার। নাম কি? আহলে কোরআন। বিভ্রান্তিকর, মানুষকে বিভ্রান্ত করছে, নাম দিয়েছে আহলে কোরআন, নাম আহলে হাদিস। আছে না নাই? কত চমৎকার নাম, আহলে হাদিস, হাদিসের অনুসারী, আহলে কোরআন, কোরআনের অনুসারী। প্রথমে শোনা মাত্রই মনে করবে কত সুন্দর চমৎকার নাম। বোতলের গায়ে লেখা রয়েছে ১ নম্বর খাঁটি মধু, ভিতরে হলো বিষ ভরা। এই নাম আহলে কোরআন। বিষয়টি হলো এমন, কোরআনের অনুসারী মানে শুধু কোরআন মানে, হাদিস মানে না। সকলে বলে নাউজুবিল্লাহ। এরা হলো আহলে কোরআন। কেউ যদি শুধুমাত্র কোরআন মানে হাদিস না মানে, তাহলে কি অবস্থা হবে তাদের? এই আহলে কোরআন সম্প্রদায়, ওই যে ৭২ দল শিয়া সম্প্রদায়, শিয়া সম্প্রদায়ের ৩২ দল, তাদের ভিতরে রাফিজি একটি সম্প্রদায়, শিয়া রাফিজি, খারেজিদের এবং খারেজি সম্প্রদায়, খারেজি এবং রাফিজি শিয়া সম্প্রদায় সর্বপ্রথম হাদিসকে অস্বীকার করেছে। সকলে বলে নাউজুবিল্লাহ। হাদিসকে অস্বীকার করেছে। তাহলে হাদিসকে অস্বীকার করেছে শিয়া রাফিজি সম্প্রদায়, খারেজি সম্প্রদায়। বর্তমান যুগে যদি কেউ হাদিসকে অস্বীকার করে, তাহলে তারাও হলো ওই রাফিজি শিয়া সম্প্রদায়ের অনুসারী। কথা ঠিক কিনা? শিয়া রাফিজি সম্প্রদায় কি মুসলমান না কাফের? কথা বলেন, মুসলমান না কাফের? আমি ছোট্ট করে আপনাদেরকে বোঝার জন্য, শিয়া সম্প্রদায় বর্তমানে কুষ্টিয়ার ভেড়ামারা থানায় শত শত মুসলিম আজকে শিয়া হয়ে গেছে। সকলে বলেন নাউজুবিল্লাহ। শিয়া রাফেজি সম্প্রদায় ইমামিয়া, তাদের মতবাদ হলো, তাদের যে সমস্ত কিতাব যেমন উসুলুল কাফি, ফুরুউল কাফি, হুকুমতে ইসলামিয়া, ফসলুল খেতাব সহ যে সমস্ত গ্রন্থ রয়েছে সেগুলিতে রয়েছে তাদের একটি আকীদা বিশ্বাস, বর্তমানে যে কোরআন আমাদের সামনে রয়েছে, ওদের বক্তব্য হলো যে কোরআন বর্তমানে আছে এর ভিতরে পরিবর্তন ঘটেছে, পরিবর্তন হয়ে গেছে। সকলে বলে নাউজুবিল্লাহ। কোন মুসলমান যদি নামে মুসলমান হওয়ার পরে যদি বিশ্বাস করে কোরআনের ভিতরে পরিবর্তন ঘটেছে, তাহলে তার ঈমান থাকবে না কাফের হয়ে যাবে? আল্লাহ তাআলা সূরা হিজরের ৯ নম্বর আয়াতে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি জিকির কোরআন নাজিল করেছি আর তা সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই গ্রহণ করেছি।
তাহলে স্বয়ং আল্লাহ তাআলা কোরআন সংরক্ষণের দায়িত্ব গ্রহণ করেছেন। কিয়ামত পর্যন্ত কোরআন সংরক্ষিত থাকবে হাফিজে কোরআনদের মাধ্যমে। আল্লাহ তাআলা কোরআনকে সংরক্ষণ করেছেন, কথা ঠিক কিনা? কোরআনের শব্দ বলি হাফেজদের মাধ্যমে সংরক্ষণ করছেন, আর কোরআনের অর্থ, মর্ম, ব্যাখ্যা, বিশ্লেষণ ওলামা একরাম, ফুকা একরামের মাধ্যমে আল্লাহ তাআলা সংরক্ষণ করেছেন, কথা ঠিক কিনা? তাহলে কেউ যদি এমন আকীদা পোষণ করে সে কি মুসলমান থাকবে? থাকবে না। এই জন্যই তো শিয়া সম্প্রদায় তারা হলো কাফের, এই ধরনের আকীদা বিশ্বাস যারা পোষণ করে। তবে শিয়াদের ভিতরে কিছু কিছু দল আছে যাদের তারা গুমরা, পথভ্রষ্ট, কিন্তু তারা কাফের নয়। আহলে কোরআন এদের সূচনা হয়েছে ওই সময়। আধুনিক যারা আহলে কোরআন হাদিস অস্বীকারী, এর বিশেষভাবে গোল্ড জিহার ইহুদি, ইহুদি গোল্ড জিহার হাদিসকে অস্বীকারী এবং আহলে কোরআন অর্থাৎ শুধু কোরআন মানতে হবে এই মতবাদ এবং এই থিওরি এবং এর উপরে সে বই রচনা করেছে গোল্ড জিহার। আর বর্তমানে আহলে কোরআন একটি দল হিসাবে প্রতিষ্ঠিত করেছে এই ভারত উপমহাদেশের গুলাম আহমদ, গুলাম পারভেজ, গুলাম আহমদ পারভেজ এই দলের প্রতিষ্ঠাতা, প্রাতিষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে এই দলের আহলে কোরআন। এদের কয়েকটি আকীদা বিশ্বাস আপনাদের সামনে তুলে ধরেছে আহলে কোরআন। ডক্টর আফেন্দি মিশরের, সে একটি প্রবন্ধ রচনা করেছে আল ইসলাম ওয়াল কোরআন ওয়াহদা, ইসলাম হচ্ছে শুধু কোরআনের নাম, শুধু কোরআন মানবে। এদের একটা আকীদা বিশ্বাস হলো কোরআন এবং কোরআনে আল্লাহ এবং রসুল যত শব্দ রয়েছে বিশেষ কোনো সত্তাকে বোঝানো হয়নি। সকলে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ এবং রসুল কোরআনে বিশেষ সত্তাকে বোঝানো হয়েছে কিনা? আল্লাহ তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ খালিকু কুল্লি শাই, শুধু আমাদের সৃষ্টিকর্তা নয়, সকল সৃষ্টিজীবের, সকল সৃষ্টিকুলের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। সূরা জুমার 62 নম্বর আয়াত, আল্লাহ তাআলা তার পরিচয়, তার জাতের সিফাতের পরিচয় দিয়েছেন অসংখ্য আয়াতে। তাহলে কেউ যদি কোনো বিশেষ সত্তার আল্লাহ তাআলা এবং রসুল বিশেষ সত্তাকে বোঝানো হয়নি এমন আকীদা পোষণ করে, তাহলে এটা তো নিঃসন্দেহে কুফরি আকীদা বিশ্বাস, কথা ঠিক কিনা? দুই হলো তাদের আকীদা বিশ্বাস হলো দেশের উচ্চ পরিষদ নামাজ রোজা সহ এ সমস্ত বিধান পরিবর্তন করে দিতে পারে, সকলে বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার আকীদা বিশ্বাস, আখেরাত বলতে কোনো কিছু নেই, ভবিষ্যৎ কালটাই হলো আখেরাত, সকলে বলেন নাউজুবিল্লাহ। বিশেষ কোনো জগৎকে বোঝানো হয়নি। চার নাম্বার আকীদা বিশ্বাস, মেরাজ এটি স্বপ্নযোগে হয়েছে, শারীরিকভাবে মেরাজ হয়নি। সকলে বলে নাউজুবিল্লাহ। অথচ সূরা বনী ইসরাইলের প্রথম নম্বর আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি বিআবদিহি, মহান আল্লাহ তাআলা তিনি তার বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছেন। বান্দা আব্দুন, স্বপ্ন যোগে নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে তিনি মেরাজ করেছেন। তাহলে কোরআনের আয়াতকে তারা অস্বীকার করে। 5 নম্বর আকীদা বিশ্বাস, হাদিস ভান্ডার এটা হলো আরবদের মিথ্যা বুলি। সকলে বলে নাউজুবিল্লাহ। গোটা হাদিস ভান্ডারকে অস্বীকার করে তারা, সকলে বলে নাউজুবিল্লাহ। 6 নম্বর, জান্নাত এবং জাহান্নাম বলতে কোনো কিছু নাই, অথচ উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলেন জান্নাত আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য তৈরি করে রেখেছেন। জান্নাত জাহান্নামের আলোচনা অসংখ্য আয়াতে রয়েছে, কয়টা বলবো আপনাদেরকে। তাহলে এমন আকীদা যারা পোষণ করে তাদের হুকুম কি হবে? নবীজির হাদিস সুন্নাহ যদি কেউ না মানে, হাদিস সুন্নাহ যদি কেউ না মানে, অস্বীকার করে, তাহলে তার হুকুম কি? কোরআনের আয়াত থেকে শুনুন, সূরা নিসা 65 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আপনার রবের শপথ, যতক্ষণ পর্যন্ত তাদের মাঝে মতানৈক্যপূর্ণ বিষয়ে আপনাকে ফয়সালা হিসেবে গ্রহণ না করবে, আপনার ফয়সালাকে না মানবে, ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ফয়সালা, যে বাণী, মনোসমর্থন, মনোসম্মতি এবং যে কাজ, এটাই তো হলো হাদিস সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালাকে, সিদ্ধান্তকে, কথাকে যদি না মানে, আল্লাহ তাআলা বলেন আপনার রবের শপথ তারা ইমানদার হতে পারবে না। কাজেই কোনো ব্যক্তি যদি বলে শুধুমাত্র কোরআন মানব, হাদিস মানব না, হাদিস মানি না, এমন কথা যদি বলে, তাহলে তারা কাফের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই এই আয়াতের আলোকে। হাদিস সুন্নাহ যে মানতে হবে এই সম্পর্কে মাত্র কয়েকটা দলিল আপনাদের সামনে পেশ করছি। 1 নাম্বার, আল্লাহ তাআলা বলেন সূরা হাশর 7 নম্বর আয়াত, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা তোমাদেরকে দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। তাহলে নবীজি যা দিয়েছেন, যা বলেছেন, যা দিয়েছেন সেটি গ্রহণ করার আদেশ কে করেছেন? আল্লাহ তাআলা। তাহলে এটা মানতে হবে কিনা?
দ্বিতীয় নাম্বার, কেউ যদি আল্লাহ তাআলাকে মানে তার রসুলকে না মানে, তাহলে তার ঠিকানা হলো জাহান্নাম। তাহলে ব্যক্তিকে মানার অর্থ কি? নবীজিকে মানার অর্থ হলো নবীজির কথা মানা, বিশ্বাস করা, নবীজির আমল সেটিকে বিশ্বাস করা, সে অনুযায়ী আমল করা, নবীজির যে মনোসমর্থন সেটিকেও বিশ্বাস করা এবং সে অনুযায়ী আমল করা। সূরা জিন 23 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া মাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা ওয়া মাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যে আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করো, ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা, সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে থেকে হেফাজত করুন, সকলে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহকে মানলো, আল্লাহ রসুলকে যদি না মানে, হাদিস সুন্নাহ না মানে, তার ঠিকানা হলো জাহান্নাম। 3 নম্বর দলিল সূরা নাজমের 3 এবং 4 নম্বর আয়াত, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। নবী তিনি মন গড়া কোনো কিছু বলেন না, নবীজি তিনি মন গড়া কোনো কিছু বলেন না, যা বলেন সেটা ওহির মাধ্যমে বলেন, তার প্রতি যে ওহি প্রত্যাদেশ করা হয় ওহির মাধ্যমেই বলেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস সুন্নাহ, এটাও হলো ওহি, ওহির একটি প্রকার। এটা হলো ওহিয়ে গাইরে মাতলু, অপঠিতব্য ওহি। ওহি হলো দুই প্রকার, কোরআন এটা হলো ওহি মাতলু, পঠিতব্য ওহি, আর হাদিস সুন্নাহ এটা হলো অপঠিতব্য ওহি, গাইরে মাতলু। তাহলে দুটিই হলো ওহি। 4 নম্বর দলিল সূরা তওবার 29 নম্বর আয়াত, ওয়ালা ইউহাররিমুনা মা হারামাল্লাহু ওয়া রাসূলুহু, যারা আল্লাহ তাআলা যেটাকে হারাম করেছেন হারাম মনে করে না, ও রাসূলুহু, এবং তার রাসূল যেটা হারাম মনে করেছেন হারাম করেছেন সেটাকে হারাম মনে করে না, তাদের ব্যাপারে শাস্তির বিধান আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা যেমন হারামের বিধান দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে সুন্নাহর মাধ্যমে হারামের বিধান দেন, কথা ঠিক কিনা? এটা হলো কোরআনের আয়াত। আল্লাহ তাআলা হারামের বিধান দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারামের বিধান দেন। উদাহরণস্বরূপ যদি কেউ কোরআন না মানে, কোরআন মানে হাদিস সুন্নাহ যদি না মানে, কুকুরের গোশত খাওয়া হারাম, এটি কি কোরআনে আছে? কথা বলেন, কোরআনে আছে? কোরআনের নেই। কুকুরের গোশত খাওয়া হারাম, এটা হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে কেউ যদি কোরআন মানে হাদিস না মানে, তাহলে তাকে কুকুরের গোশত খেতে হবে, কথা ঠিক কিনা? কুকুরের গোশত কি আমরা খাবো? তাহলে যারা আহলে কোরআন ওরা কুকুরের গোশত খাবে, কথা বুঝতে পেরেছেন?
হাদিস যদি কেউ গ্রহণ না করে, না মানে, নামাজ থেকে শুরু করে নিয়ে কোনো আমল পরিপূর্ণভাবে করা সম্ভব নয়। উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা অসংখ্য আয়াতে নামাজের আদেশ করেছেন। নামাজ কয় রাকাত পড়া লাগবে, এই রাকাতের বিবরণ কি কোরআনে আছে? ফজর থেকে শুরু করে ঈশা পর্যন্ত নামাজের রাকাত সংখ্যা এটা কোরআনে নেই। তাহলে আপনি নামাজ পড়বেন কিভাবে? এই জন্য তো আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের ব্যাখ্যাকারক, লিতুবাইয়িনা লিন্নাস, আমি আপনার প্রতি যে কোরআন নাজিল করেছি যাতে আপনি মানুষকে ব্যাখ্যা বিশ্লেষণ করে শোনান। তাহলে হাদিস ভান্ডার এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা বিশ্লেষণ কোরআনের। এই জন্য নামাজ কয় রাকাত পড়বেন, কিভাবে পড়বেন, হাদিস মানা ছাড়া কোনো উপায় নেই। আচ্ছা, এরপরে বলুন, আপনি শুধু নামাজ রোজা নয়, হজ যাকাত নয়, দুনিয়ায় চলার ক্ষেত্রে আপনার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন। আপনি কি বসে আপনি ওয়াশরুমের কাজ সমাপ্ত করবেন না দাঁড়িয়ে? কথা বলেন, বসে না দাঁড়িয়ে? যদি বলেন দাঁড়িয়ে, তাহলে কোরআন থেকে দেখাতে হবে। যদি বলে বসে, সেটাও কোরআন থেকে দেখাতে হবে। সেটা কি কোরআনে আছে? এটা আছে কোথায়? হাদিসে স্পষ্ট বিবরণ রয়েছে। দাঁড়িয়ে এগুলি নিষেধ, বসবে কোন দিকে ফিরে বসবে, কোন দিকে ফিরে বসবে না, সব বিবরণ হাদিসের পাতায় রয়েছে। কথা ঠিক কিনা? এই জন্য হাদিস মানা ছাড়া কোনো উপায় নেই, হাদিস মানতেই হবে। এই জন্য সংক্ষিপ্তভাবে আহলে কোরআন সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করলাম। আজকে আমাদের সমাজে নেট সহ বিভিন্ন বক্তব্য শুনে, বই পড়ে যুব সমাজ সহ এক শ্রেণী মানুষ আহলে কোরআন হয়ে যাচ্ছে, বেঈমান হয়ে জাহান্নামের দিকে ছুটছে। তাদেরকে বাঁচানোর দায়িত্ব আমাদের, কথা ঠিক কিনা?